Hello everyone, welcome and welcome back to my channel. So guys, আজকে যাচ্ছি বড় বাজার, কারণ সামনে হচ্ছে দুর্গাপূজা। দুর্গাপূজা নিয়ে আমরা প্রত্যেকটা বাঙালি সবাই এক্সাইটেড থাকি। সো আমিও এক্সাইটেড, আর পুজোর মাত্র কয়েকটা দিন বাকি, তাই ভাবলাম বড় বাজার থেকেই আর কি স্টার্টটা করি। আর অনেক কিছু কেনাকাটা করার আছে, যেহেতু আমাদের দোকানের জন্য কিছু প্রোডাক্টস আর কি কেনার আছে, ইভেন নিজের জন্য কিছু কেনার আছে। তাই ভাবলাম Borobazar is the best place যেখান থেকে আমি সমস্ত জিনিস কিনতে পারবো। তো সেটারই উদ্দেশ্যে আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, আমি কোথা থেকে যাচ্ছি, ইভেন কোন মার্কেটটা সব থেকে ভালো, সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। সো গাইজ, সবার প্রথমে তোমাদের বলি যে বড়বাজার আসতে গেলে কি করে আসবে। তোমরা যদি ট্রেনে করে আসো তাহলে শিয়ালদা হয়ে আসবে, দেন শিয়ালদা থেকে অটো, বাস কিংবা ট্যাক্সি যাকেই বলবে বা যাতেই উঠবে পুরো বড়বাজার পাইকারি মার্কেটের সামনে নামিয়ে দেবে। স্পেশালি যদি অটোতে আসো তাহলে সব থেকে সুবিধা হয়। ইভেন তোমরা চাইলে কিন্তু দমদম হয়ে মেট্রোতে করেও আসতে পারো। তাহলে মেট্রোতে করে যদি আসো তাহলে কিন্তু তোমাদের সেন্ট্রাল মেট্রোতে মেট্রো প্ল্যাটফর্মে নামতে হবে। তারপরে তোমরা কিন্তু যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই কিন্তু বলে দেবে যে কোথায় বড় বাজার। কারণ আমি অতটা বলতে পারবো না, কারণ আমি যেহেতু বাসে করে এসেছি তার জন্য। বাট সেন্ট্রাল মেবি আশেপাশেই হয়তো মেট্রো স্টেশন আছে, but I don't have any idea. তবুও তবুও আমি বললাম, অনেকেই আর কি সেন্ট্রাল থেকেও আসে। সো যাই হোক, আমি এসেছি বাসে করে, তো একটু ঘুরতে হয় বাসে করে আসতে। তো আমি তোমাদের সাথে একটা কথাই শেয়ার করব, বাসে করে প্লিজ এসো না, তাহলে অনেকটা টাইম লাগবে। ইভেন এই গরমের মধ্যে একদমই ভালো লাগবে না। তো তার থেকে দুটো টাকা বেশি দিয়ে কিংবা অটো কিংবা ট্যাক্সিতে করে ডেফিনেটলি তোমরা আসতে পারো, কিংবা মেট্রোতে করে। এবার বলি তোমরা কোন মার্কেটে যাবে আর কোন মার্কেটে কি কি পাওয়া যায়। তো আমি যেহেতু জুয়েলারি কিনতে গেছিলাম আর কয়েকটা টুকটাক জিনিস, তার জন্য আমি যে মার্কেটগুলোতে গেছি, তো ফার্স্টে আমি গেছিলাম বাগড়ি মার্কেট, যেখানটাতে জুয়েলারি কালেকশন, ইভেন আশেপাশে শাড়িরও কালেকশন ছিল। বাট হ্যাঁ, আর একটা কথা বলি, তোমরা যদি পাইকারি রেট বা পাইকারি জিনিস কিংবা হোলসেল কিংবা বিজনেসের জন্য কোনো প্রোডাক্ট কিনতে চাও তাহলে কিন্তু তোমাদের ডজন হিসেবে কিনতে হবে, তা না হলে কিন্তু তোমাদের দামটা বেশি পড়ে যাবে। যদি বিজনেস কেউ করতে চাও অনলাইন কিংবা অফলাইন, তাদের জন্য আর কি আবার এমনও আছে কিছু কিছু দোকান যেখানে লুজ বিক্রি হয়, যেমন ধরো যেসব দোকানগুলো রোড সাইডের দোকান, সেই সব দোকানগুলোতে লুজ বিক্রি হয়, বাট পার হেড একটু বেশি পড়ে যায়, বাট একটা দুটোর ক্ষেত্রে ম্যানেজ করা যায় আর কি। কারণ নর্মাল দোকানে আমাদের নিয়ার যে স্টোরগুলো হয় সেই সব দোকানের থেকে বড় বাজারে যদি তোমরা সিঙ্গেল জিনিস নাও সেগুলো কিন্তু কম প্রাইসে পেয়ে যাবে। তো বড় বাজারে এমন কিছু নেই যে নেই, বাট হ্যাঁ সব থেকে যেটা ভালো লাগার বা সব থেকে যে জিনিসটা যে তোমরা এখানে প্রত্যেকটা জিনিস ভালোভাবে দেখে ইভেন প্রত্যেকটা জিনিসের লটস অফ কালেকশান পাবে। আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যখনই কোনো জিনিস কিনবে স্পেশালি এরকম মার্কেট থেকে, তাহলে তার আগে প্রত্যেকটা দোকান একটু ভিজিট করে নেবে, তাহলে সুবিধা হয়। কারণ প্রতিটা দোকানে একের পর এক নতুন নতুন কালেকশান, প্রত্যেকটা দোকানে নতুন ইভেন ডিফারেন্ট কালেকশান। তো এখানে অপশানেরও অনেক আছে, তো তোমরা চাইলে এটা করতে পারো। আর বাজেটের মধ্যে তো প্রত্যেকটা জিনিসই পাবে। আর সবথেকে বেটার হয় যেসব দোকানগুলো একটুখানি ভেতরের দিকে, স্পেশালি স্টোর যেগুলো হয় মেইন স্টোর, সেখান থেকে যদি একটু ভিজিট করতে পারো সুবিধা হয়, কারণ তোমাদের একটু নলেজ হবে, তারপরে তোমরা কেনাকাটা করতে পারো। আর এই সব দোকানগুলো যেগুলো দেখাচ্ছি সেগুলো সবই রোড সাইডের দোকান। এই কানেরগুলো দেখতে পাচ্ছ, এইগুলো পার পিস কুড়ি টাকা করে, মেবি নর্মাল দোকানে বিক্রি তিরিশ টাকা চল্লিশ টাকা। আর এই দোকানগুলোতেও কিন্তু পাইকারি রেটে বিক্রি হচ্ছিল, বাট সিঙ্গেল পিস একেবারেই দেবে না। বাট এর পেছনে আরও একটা দোকান আছে যেগুলো একদম রাস্তার পাশে, আর এটা হচ্ছে রাস্তার পাশে গলির মধ্যে, এইখানে সমস্ত কিছু হোলসেলে তোমরা পেয়ে যাবে। আর রাস্তার পাশে যে দোকানগুলো মানে মেইন রোডের উপরে যে দোকানগুলো, সেইখানে সিঙ্গেল পিস পাওয়া যায়, প্রাইস ওই সেমই নেয় কুড়ি টাকা কিংবা অনেক দোকানে পঁচিশ টাকা এইভাবে নেয়। বাট তোমাদের দেখে নিতে হবে যে কোন দোকানে পাইকারি ইভেন কোন দোকানে সিঙ্গেল পিস বিক্রি হচ্ছে, সেইভাবে দেখে তারপরে কিনতে হবে। তো আমি তো অনেক কিছু কেনাকাটা করেছি, সেটার সমস্ত ভিডিও ইভেন সমস্ত জিনিস তোমাদের সাথে অন্য আর একটা ভিডিওতে শেয়ার করব। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু কসমেটিক্সের জন্য Bagri market even China market visit করতে পারো।